নমস্কার, আমি দেবাশিস। আজকে আমার সঙ্গে একজন বিশেষ অতিথি রয়েছে এবং শুধু অতিথি নয়, আমাদের কোচবিহারের গর্ব এবং আগামী দিনে পশ্চিমবাংলা সহ ভারতবর্ষের গর্ব হতে যাচ্ছে। তিনি গর্বিত করেছে আমাদের। আমার সঙ্গে রয়েছে মায়া রায়, পাওয়ার লিফটার, আমাদের কোচবিহার মধুপুরের হরিপুরে বাড়ি। মায়ের সঙ্গে আমরা একটু তার এই যে পাওয়ার লিফটিংয়ে আসছে, তিনি বিদেশে খেলতে যাচ্ছেন, তা নিয়ে আমরা দু চার কথা বলবো। মায়া, প্রথমে তোমাকে স্বাগত আমাদের চ্যানেলে। এবং তুমি এই যে পাওয়ার লিফটিং করলে, কিভাবে ইন্টারেস্ট জাগলো এটার মধ্যে?
পিছনে আমি আগে অ্যাথলেট করতাম, সেখানে আমার অ্যাথলেট কোচ ভবেশ স্যারের কাছে নিয়ে আসে, সেখান থেকেই আমার চলা শুরু পাওয়ার লিফটিং আর ওয়েট লিফটিং।
এবং এটা তো খুব পরিশ্রমের কাজ, মানে কোথাও কোনো মনে হয় না যে এত পরিশ্রম করতে হবে। যেখানে মেয়েরা দেখি আমরা বা যে কোনো পরিশ্রমের কাজ করতে আমরা খুব ভয় পাই, সেক্ষেত্রে কতটা কে ইন্সপায়ার দিয়েছে? স্যারই দিয়েছে না বাড়ির লোকও দিয়েছে?
না, বাড়ির লোকও দিয়েছে, স্যারও দিয়েছে। অ্যাকচুয়ালি ইউটিউবে দেখি তো, অ্যাকচুয়ালি সহজেই মনে হয়, তো যাই হোক ইউটিউব থেকেও দেখে দেখে করি, ইন্টারেস্ট জাগে আর কি, যে না আমার করতেই হবে এই গেমটা।
হুম হুম
অনেকেই করে। রিসেন্টলি আমাদের কলকাতায় একজন পাওয়ার লিফটিং করে মারাও যায়, রিস্ক গেম খুব, উনি সাবজেক্টিভ প্লেয়ার ছিলেন, মারা গেছেন।
হুম হুম হুম
যাই হোক, রিস্ক গেম, তাও আর কি ইন্টারেস্টটা এটার প্রতি আমার বেশি একটু, যে না করবোই আমি এটা।
এখানে কোথায় প্র্যাকটিস করো তুমি? বাড়িতে প্র্যাকটিস করো?
হ্যাঁ, না আগে বাড়িতে করতাম। অ্যাকচুয়ালি বর্ষার দিনে বাড়িতেই প্র্যাকটিসটা হয়, আর এখন তো বর্ষা নেই যেহেতু, এখন ক্লাবেই প্র্যাকটিস করি। স্যার সহযোগিতা করে, বর্ষার দিনে বাড়িতে ওয়েট নিয়ে আসি, বাড়িতেই প্র্যাকটিস করি।
বাড়িতে কে কে রয়েছে?
বাড়িতে মা, বাবা, দাদা আর আমি এখন।
দাদা, মা, বাবা সকলেই তোমার এই খেলাটাকে উৎসাহ দিচ্ছে।
হ্যাঁ,
হঠাৎ যখন এই যে আন্তর্জাতিক খেলার ডাক পেলে ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করবে, তখন কেমন মনে হলো?
তখন তো একটু খারাপও লাগছিলো, অ্যাকচুয়ালি ভালোও লাগছিলো, যে বুঝতে পারছিলাম না কী করবো, যাবো কি না। স্যারের সহযোগিতায়, স্যারের সাপোর্টে আগ্রহটা বাড়লো।
খারাপ লাগছিল কেন? মানে যে যেতে পারবে কিনা,
যে যেতে পারবো না, হ্যাঁ এত টাকা কিভাবে জোগাড় করবো।
মানে এত সুন্দর একটা সুযোগ পেয়ে যেতে পারবো কি পারবো না, তার জন্য আনন্দ থেকে বেশি দুঃখই লাগছিল।
তো একটু হ্যাঁ,
একদমই সত্যি। আমাদের যে আমাদের অনেকেই ভেতর থেকে উঠে আসে, তারা কিন্তু তাদের পরিশ্রম দেয়, তাদের সবকিছু করে, একটা সময় এসে তারা আর্থিক কারণে কিন্তু সেই জায়গাটা পৌঁছতে পারে না। কিছুদিন আগে আমরা দেখেছি এভারেস্ট জয়, এভারেস্ট উঠতে গিয়েও তিনিও আর্থিক কারণে যেতে পারেননি। রিসেন্টলি আমাদের এই কোচবিহারেরই একজন ছেলে। তো যাই হোক, তুমি পড়াশোনা কি করছো?
পড়াশোনা এবার হাই সেকেন্ডারি দিলাম।
আচ্ছা, কোথায়? মধুপুরে
না, আমি ডিস্টেন্সে করি।
ডিস্টেন্স এডুকেশন করছো।
তারপরে মেয়েরা জেনারেলি রিপ্রেজেন্ট করছো মেয়েদেরকে, এবং জেনারেলি একটা সময় আসলে যে হায়ার সেকেন্ডারি দিচ্ছ বলে বাবা প্রেশার থাকে যে এবার মেয়েকে বিয়ে দিতে হবে, তো সেক্ষেত্রে কতটা মনে হয় সামাজিক কাটা মনে হয় কতটা তোমার, মানে কিভাবে দেখো এই বিষয়টাকে?
অ্যাকচুয়ালি সেই বিষয়টা আমার ফ্যামিলি এখনও আমাকে বলেনি, যেহেতু মা বলছে তো যতদূর ইচ্ছা খেলা খেলে যা, তোর পাশে আমরা আছি, সবাই সাপোর্ট করবো, তোর ইচ্ছাটা পূরণ কর মনে।
পাওয়ার লিফটিং তুমি কি কি করছো, কি কি কত কত কেজিতে লড়াই করছো?
পাওয়ার লিফটিংয়ে আমি ফর্টি এইট কেজি গ্রুপে খেলছিলাম আগে, এখন এই বছর গ্রুপ চেঞ্জ করেছি, ফিফটি টু কেজি ক্যাটাগরিতে খেলবো।
ইন্ডিয়াকে জেতাতে পারবে এই আশা রাখছো? পৌঁছে তো তুমি যাবেই, যা মোটামুটি হচ্ছে জেতাতে পারবে, তার জন্য কতটা পরিশ্রম করছো এখন?
হ্যাঁ, আমি আমার বেস্ট দিব, বাকিটা তো বলতে পারছি না যেহেতু না গেলে। তবে আমি আশা রাখছি যে মেডেল যে কোনো একটা নিয়ে আসবো।
ভারতকে গৌরব ভারতকে গৌরবান্বিত করবে এবং তিনি বিদেশে যাবেন।
হ্যাঁ,
মায়া ছোট্ট মেয়ে হায়ার সেকেন্ডারি দিল, এবং তবে তার কিন্তু এই বিদেশে যাওয়া, খেলার এই ইন্টারন্যাশনাল গেমে যাওয়ার তার একটা পথের কাঁটা অবশ্যই রয়েছে। সেটা হচ্ছে বারবার মায়া এর আগেও বলেছে যে অর্থনৈতিক তার কিন্তু অনেকটাই আর্থিক অভাবে রয়েছে, সেক্ষেত্রে সে কিন্তু চিন্তিত যে বললো যে আমি চিঠিটা পাওয়ার পরে খুশি হওয়ার থেকে দুঃখিত বেশি, খারাপ বেশি লেগেছে এবং যেতে পারবো কিনা। আর তুমি তোমার যে ক্রীড়াপ্রেমী মানুষ আছে কোচবিহারের বা সারা পশ্চিমবাংলার, নর্থ বেঙ্গলের, কি আবেদন জানাবে তুমি?
সবাইকে বলবো আমার একটু পাশে থাকতে, সহযোগিতা করতে, যাতে আমি ইন্ডিয়ার রিপ্রেজেন্টটা করতে পারি।
তোমাকে কেউ যদি কোনো সাহায্য করতে চায় কোন নাম্বারে তোমাকে কিভাবে পাবে?
আমার মোবাইল নাম্বার
নাম্বারটা তুমি একটু বলে দাও সবাইকে।
nine five nine three double seven two double zero six.
মায়া রায় তার নাম্বারটা বললো, এবং মায়া রায়কে যদি নাও পান আমাদের চ্যানেলে যোগাযোগ করবেন। আমি দেবাশিস চক্রবর্তী, আমার number eight three four eight seven four nine five zero four. আবার বলছি eight three four eight seven four nine five zero four. Maya আমাদের কোচবিহারের গৌরব, এবং সে যদি কোনোভাবে আর্থিক কারণে সে বিদেশে না যেতে পারে, কারণ ইন্টারন্যাশনাল এই কম্পিটিশনে যোগ না দিতে পারে, সেটা আমাদেরই খারাপ লাগবে। তো সবাই চেষ্টা করবেন সে যেন যেতে পারে এবং সফলতা ভারতকে গৌরবান্বিত করতে পারে, আমাদের কোচবিহারকে সে মেডেল এনে দিতে পারে, এই আশাই রাখবো। মায়া, তোমাকে অনেক কংগ্রেচুলেশন আগামী খেলার জন্য।
Thank you.
ভালো থেকো, সুস্থ থেকো। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।